Hello everyone, good morning. দেখতে পাচ্ছ কি করছি, প্যাকিং করছি, কারণ আজকে আমরা এখান থেকে এই হোটেল কচ্ছের রানে এখন আছি, এই হোটেল ছেড়ে চলে যাচ্ছি। আজকে যাব হচ্ছে গিরে। তো গিরের জন্য রাত্রিবেলা ট্রেন, আর রাত্রিবেলা যেহেতু ট্রেন, আর এই সকালবেলাটা আমরা একটু সাইট সিন করে নেবো। এখানে পথে যা সাইট সিন আছে, তারপরে আমরা চলে যাবো আহমেদাবাদ স্টেশনে, আর স্টেশন থেকে আমরা চলে যাব গিরে। ওখানে তো যা আছে তোমরা আশা করি অনেকেই জানো যে গিরে কি আছে। তো চলো আজকে কোথায় কোথায় সাইট সিন যাচ্ছি সেটা দেখে নিই, আর তার আগে কি ব্রেকফাস্ট দিল আজকে সেটাও দেখে নিই। তো ব্রেকফাস্টটা আমি প্রতিদিন দেখাচ্ছি না, কারণ একই রকমের ব্রেকফাস্ট প্রায় একই দিচ্ছে। এর সঙ্গে অপশন হিসেবে রুটি আছে, তো আমরা আর কিছু বলিনি, লুচি দিয়ে গেছে। তো ব্রেকফাস্ট করে নিই, করে নিয়ে তারপরে চলে যাব হচ্ছে চান করতে। চান করে রেডি হয়ে নেবো, কারণ এখানে 10টার সময় রুম ছেড়ে দিতে হবে, 10টার সময় চেক আউট। তারপরে এদিক ওদিক ঘুরবো, তারপরে লাঞ্চ দিয়ে দেবে ওই 11:30টার সময়। তো একেবারে খেয়ে দিয়ে এখান থেকে রওনা দেবো, গিয়ে কিছু সাইট সিন আছে সেটা করবো, করে তারপরে আহমেদাবাদ স্টেশনে আমাদের নামিয়ে দেবে। আর লাগেজ কিন্তু স্পেশালি লোকেরা লাগেজ আলাদা বাসে ওরা নিয়ে চলে যাবে আলাদা, আর আমাদের জাস্ট হ্যান্ডব্যাগ বা ছোটোখাটো যে ব্যাগগুলো আছে সেই ব্যাগগুলো নিয়ে আমরা জাস্ট ট্রেনে উঠবো, ট্রেন জার্নিটা করবো। যেহেতু অনেকক্ষণের জার্নি সেজন্য বাসে আমাদের আর কষ্ট দিল না ওরা, তাই আমাদের ট্রেনের ব্যবস্থা করে দিয়ে ওরা আমাদের লাগেজগুলো নিয়ে বাসে যাবে, কিন্তু আমরা একদম ঝাড়া হাত পা হয়ে আরামসে ট্রেনে যাব। তারপরে ওখানে গিয়ে আমরা রুমে গিয়ে, মানে গিরের যেখানে হোটেল নেবে সেখানকার রুমে গিয়ে আমরা লাগেজ আমরা যখন পৌঁছাবো তখনই পেয়ে যাব। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এবার আমরা রেডি হয়ে নিই, আমি রেডি হয়ে তারপর আবার কথা বলছি, ঠিক আছে? তো হ্যালো এভরিওয়ান, দেখো আমি রেডি হয়ে গেছি, মেয়েও রেডি হয়ে গেছে, এই যে বসে আছে। বাইরে প্রচণ্ড বাতাস বইছে, ঠান্ডা বাতাস বইছে, যে কারণে ঘর থেকে বেরোতে পারছি না। তো এখানে বসে আছে। আর কালকে আমার শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, একটু সর্দি হয়ে গেছিলো, যে কারণে আমি একটু ভয়ও পাচ্ছি যে বেরোতে চট করে ঠান্ডাতে। হ্যালো এভরিওয়ান, তো কচ্ছের রান থেকে বেরিয়ে গেছি অনেকক্ষণ। এবার বাসে উঠে ফার্স্ট স্পট এখানে একটা দাঁড়িয়েছে, এটা সাইট সিন করতে, এটা হচ্ছে রাধা গোবিন্দ ধাম, দেখতেই পাচ্ছ পেছনে। তো এখানে একটা সাইট সিন এসে ওরা দাঁড় করিয়েছে। এবার আমরা এখানে কিছুক্ষণ থাকবো, থেকে আবার এখান থেকে ব্যাক করবো আরেকটা সাইট সিনের উদ্দেশ্যে। তো চলো এখন এখানটা একটু ঘুরে তোমাদের দেখিয়ে দিই।
এই সুইট কিনবো। এখানে হচ্ছে ফার্স্টেই আছে রাধা গোবিন্দের সুইটস এর একটা ব্যাপার। এখানে কিছু পেন্টিংস আছে। নিচেও নিশ্চয়ই কিছু ফাংশন হয়, সেটা এখন হচ্ছে না। আর ওপরটা দেখো কি সুন্দর কারুকার্য করা। দেখে এখানেও সেম পেন্টিংস। এই ইস্কনের মন্দিরের ভেতরে অনেক ছোট ছোট শপ আছে, যেরকম কিছু বইয়ের শপ আছে, গিফটের শপ আছে। তোমরা চাইলে এর মন্দিরের ভেতরে এসে এগুলোকে পারচেস করতে পারো, বাট আমরা কিছু করিনি। আর এখানে যে মিষ্টির শপটা ফার্স্টেই দেখালাম, ওখান থেকে আমরা মিষ্টি কিনেছি, ব্লগে লাস্টেই দেখতে পাবে। সেই মিষ্টির কোয়ালিটিটা ভালো ছিল আমি বলবো। এবার চারদিকটা ঘুরে তোমাদের একটু দেখিয়ে দিই, আশা করি তোমাদের ভালো লাগছে।
এই ইস্কন মন্দিরের মধ্যে হলটা দেখো, বিশাল বড় জায়গা। এখানে হচ্ছে প্রেয়ার হয়। তো এখন মন্দির খোলার সময় হয়ে গেছে, তো চলো ভগবানকে দর্শন করাই তোমাদের। এটা এখন ওপেন হবে, তো দেখা যাক পর্দা সরিয়ে কি হয়।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
আমরা যে টাইমটা ঢুকেছি ঠাকুরকে দর্শন করতে, তখন আরতির সময়। তো আমরা আরতিটা দেখলাম, দেখে ওখান থেকে বেরিয়েছিলাম। মিষ্টি কিনেছি, দেখা যাক মিষ্টিটা টেস্ট করে কেমন। তো হয়ে গেছে আমাদের এখানে ঘোরা, এবার এখান থেকে এক্সিট করব। তো এক্সিট করে আমরা বেরিয়ে গেলাম। মিষ্টিটাও কিনে নিয়েছি, কেমন খেতে জানি না, একটু দেখতে হবে টেস্ট করে। চলো এখানে জুতো পরে নিই, জুতো পরে আবার বেরিয়ে যেতে হবে। জাস্ট 20 মিনিট টাইম দিয়েছিল এখানে। আবার নেক্সট স্পটে যাবো। আহমেদাবাদের লোকাল ঝালমুড়ি খাচ্ছি, তো চলো। আহমেদাবাদের লোকাল ঝালমুড়ি, ঝালমুড়ি কি টেস্ট আমি তো জানি না, ফার্স্ট টাইম খাচ্ছি। যারা আহমেদাবাদ থেকে ব্লগ দেখছে তারা জানে।
হাতটাকে একটু উঁচু করো, হাতটা একটু উঁচু করো, উঁচু করে এই হাতটা, হ্যাঁ।
আহমেদাবাদ শহরটা অনেকে কিন্তু নোংরা বলে বিবেচনা করেছেন, কিন্তু আমার বেশ পরিষ্কারই লেগেছে। আর এখানকার যে ট্রাফিক রুলস সেটাও ভালো। আমরা এখন চলেছি সবরমতী আশ্রমের উদ্দেশ্যে। আমাদের নেক্সট স্পট না লাস্ট স্পট, এটাই ফাইনাল স্পট আজকের মতো। আজকের মতো এটাই লাস্ট স্পট। তাও আবার বন্ধের সময় আমরা এসেছি। কটায় বন্ধ? 6টায় বন্ধ। অলরেডি এখানে 5:15 হয়ে গেছে, তো তাড়াতাড়ি হাঁটতে হবে, 6টার মধ্যে বন্ধ। এমন একটা টাইমে নামিয়েছে। তো চলো দেখি সবরমতী আশ্রম কেমন হয়।
তোকে যখন বললে একটু বাঁদিকে সর,
সবরমতী আশ্রম কেমন হয়, তো চলো দেখে আসি।
তুই আবার ডান দিকে সরছিস কেন?
এই আস্তে আস্তে দাঁড়া, আসছি। তো এটা হচ্ছে সবরমতী নদী, যেটা এতক্ষণ আমরা বাস থেকে দেখছিলাম, এটা সামনে থেকে দেখালাম। সবরমতী আশ্রম থেকে সবরমতী নদীটার যা ভিউ সত্যি অসাধারণ। তোমরা যদি প্রকৃতি কেউ ভালোবাসো তাহলে এইখানে এলে এই সবরমতী আশ্রমে অবশ্যই ভিজিট করো। সবরমতী আশ্রমে ঢুকেই কিন্তু চোখে পড়বে আমাদের সব থেকে প্রিয় পাখি হচ্ছে ময়ূর। দেখো এরকম ছোট ছোট ঘর করা আছে, তার উপরে এরকম ময়ূর বসে আছে। দেখে তো সত্যি আমরা হতচকিয়ে গেছিলাম যে ময়ূর ওইরকম ভাবে অত সুন্দরভাবে বসে আছে। আর অনেকক্ষণ ধরে বসেছিল, আর একটা না দু তিনটে ময়ূর ছিল। আর সঙ্গে ছিল অসংখ্য টিয়া পাখি, গাছে গাছে ভর্তি ছিল, যেটা একটু পরে তোমাদের দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো।
এই সবরমতী আশ্রম বা গান্ধী আশ্রম যেটাই বলো না কেন, এখানে অনেক ছোট ছোট ঘর আছে, টালির ঘর। তো আগেকার দিনে যেরকম হতো, সেখানে গান্ধীজির সম্বন্ধে ইতিহাস এখানে তুলে ধরা হয়েছে। বিদেশি কাপড় বর্জন করে দেশি খাদি কাপড় ব্যবহারের আগ্রহী ছিলেন গান্ধীজি, আর সেটাই আমাদের মানুষদের, আমাদের দেশের মানুষদের উনি শিখিয়েছিলেন যে দেশি কাপড় ব্যবহার করার জন্য, এটাই শিখিয়েছিলেন এবং উৎসাহিত করেছিলেন। তার কিছু নিদর্শন আমরা এই আশ্রমে পেয়েছি। তো এইরকমই গান্ধীজির ছোটোখাটো ইতিহাস প্রত্যেকটা ঘরের মধ্যেই দেওয়া আছে। চলো তাহলে ঘরগুলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এই আশ্রমটা অনেক বড় জায়গা নিয়ে, চারিদিকে সবুজে সবুজ, খুব মনোরম পরিবেশ। এখানে আসলে কিন্তু মনটা সত্যিই ভালো লাগবে, কারণ সামনেই সবরমতী নদী, তার একটা আকর্ষণ তো আছেই, আর তাছাড়া ছোটোখাটো ইতিহাস এখানে লুকোনো আছে। তাতে সব মিলিয়ে মিশিয়ে জায়গাটা কিন্তু খুব সুন্দর। মানে তোমরা যদি ঘরের মধ্যে নাও ঢোকো, চারিপাশটা ঘুরে বেড়ালেও মনটা ভালো লাগবে। তো চলো তোমাদের আরও খানিকটা কিছু দেখিয়ে দিই।
হ্যাঁ, পরিবেশ তো ভালো। হ্যাঁ। টিয়া পাখি। ওই যে গাছের ডালে কত টিয়া। যে
थोड़ा सा रब करो तो अच्छा।
এটা একটা অনেক বড় মিউজিয়াম। এখানেও ছোটোখাটো হিস্ট্রি সবই গান্ধীজির সম্বন্ধে বলা আছে। তো আজ করবে ওখানেও করবে, এখানে সব খেতে দেওয়া হচ্ছে আমাদের ইভিনিং স্ন্যাক্স। চলো এবার স্ন্যাক্স দিচ্ছে, দেখো পেছনে উন্ডু ট্রাভেলস থেকে কি স্ন্যাক্স দেয় দেখি, সেই স্ন্যাক্সটা খাই, খেতে হবে বাসে।
আজকে সিঙ্গারা আর চাটনি। আচ্ছা খা খা, কিচ্ছু হবে না। এই দুপুরবেলাকার চাটনি। আহমেদাবাদ শহরকে লাস্ট দেখতে দেখতে বেরিয়ে যাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে, I mean গিরের উদ্দেশ্যে ট্রেন ধরতে। তো আমরা চলে এসেছি আজকে গান্ধীনগর স্টেশনে। তো আজকে এবার একটু পরে ওরা ডিনার দিয়ে দেবে, ডিনার করে একদম ট্রেনে উঠে পড়বো। ট্রেন 9:45-এ সামথিং। তারপরে আমরা ডিনার করে ঘুমিয়ে পড়বো ট্রেনে। তো ট্রেনে আর ব্লগ করতে পারছি না, এখানেই দেখিয়ে দিচ্ছি। একটু স্টেশন ঢুকে পড়েছি আমরা। এখন বাজে 7:12, দেখে নাও। তো চলো এখানেই ব্লগটা এন্ড করছি, আসছি কালকে নেক্সট মর্নিংয়ে দেখা হচ্ছে। তো স্টেশনটা তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। আর এখানে দিয়ে দিয়েছে টাইম টেবিল। তো চলো স্টেশনটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। আহমেদাবাদ স্টেশন না, এটা হচ্ছে গান্ধীনগর ক্যাপিটাল। এটা একটা নিউ স্টেশন থেকে আমরা গিরের উদ্দেশ্যে ট্রেনটা ধরবো। দেখছো গান্ধীনগর ক্যাপিটাল রেলওয়ে স্টেশন লেখা রয়েছে, এর একটা স্ট্যাচু এখানে করা হয়েছে। আর স্টেশনটা কিন্তু সত্যিই সুন্দর। গত 3 বছর এই স্টেশনটা হয়েছে আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন। খুব একটা ট্রেন এখান থেকে চলে না, গোনাগুনতি কয়েকটা ট্রেন এখান থেকে চলে এবং একদম মডার্ন পদ্ধতিতে এই স্টেশনটা করা হয়েছে, খুব সুন্দর। তো চলো ঘুরিয়ে তোমাদের একটু দেখিয়ে দিই। আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আরও ভালো ভালো ব্লগ তোমাদের জন্য আসতে চলেছে। আজকে এখানেই ব্লগটা এন্ড করছি। এরপর আমরা ট্রেনে উঠে যাব, আমাদের সময় হয়ে গেছে ট্রেনে। দেখা হচ্ছে কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর একটা ব্লগের সাথে। তোমরা সবাই ভালো থেকো।